আব্বা, বিয়ে করব। এ স্যাম রে, তুই বিয়ে করবি, তোর বিয়ের বয়স হয়েছে? হ্যাঁ, বয়স হয়েছে না আপনি জানেন? 12 বছর পার করে 13-তে এবার পা দিলাম। ও বাবা রে, কত বয়স হয়ে গেছে, 12 বছর পার করে 13 বছরে পা দিলাম। থাম, তোর বিয়ের বয়স হলে ঠিকই আমি বিয়ে দেবো, এসব ফাওয়া কথা আর কবি না, যা। এ স্যাম রে, তুই যে বিয়ে করবি, তুই বিয়ে করবি, তুই খাবি কি বল রে? কি খাওয়াবি? কেন, ভাত মাছ খাওয়াবো। আচ্ছা, ভাত মাছ খাওয়াবি, তা ভাত মাছ কি তোর আকাশ দা পড়বে? ও সব আমি বুঝি না। আকাশ দা পড়বে নাকি তোমার টিনের চালের ছাদ পড়বে, ওসব আমি বুঝি না। তুমি এবার আমারে কোনোভাবে দমাইয়া রাখতে পারবা না, পারবা না, পারবা না। বিয়ে আমি এবার করবই করব। তুমি যা পারো করো, গিয়ে যাও। আচ্ছা, বিপদে পড়লাম তো। তোরে আমি কই দিলাম, তোরে আমি বিয়েতে পারবো না, পারবো না, পারবো না। দেখ বাবা, সমাজে তো আমার একটু হলেও মান সম্মান আছে নাকি? ওই কোনো এক সময় আবেগের বশে হয়তো একটু আকাম করছিলাম, যাই হোক, কি পিটানি যেটা আমারে দিল, এই কষ্ট যে কই রাখবো। যাই হোক, এখন বাদ দে, এখন তো সমাজে একটু হলেও মান সম্মান আছে। হ, এটা এলাকার সবাই জানে যে আপনি একবার ধরা খাইছেন, এটা নতুন। আপনি মান সম্মান লইয়া আপনি থাকেন, বিয়ে আমি করবই করব। আমি শেষবারের মতো আপনাকে কইতেছি, যদি আমারে বিয়ে না দেন তাহলে জাগা জমি যা আছে সব বিক্রি করে দেবো। দেখ, প্রিন্স মামুনরে দেখছেন, ও কত বুইড়া একটা বিটির একটা বিয়ে করছে, আমি ওরকম বিয়ে করব। পারলে আপনি ঠেকাইয়েন। ওরে বাবারে, উনি প্রিন্স মামুন হইছে। এ তুই তো আর প্রিন্স মামুন তো এরম এরম নাচতে পারো না, নাচতে পারো?
শোন, বর্তমান যুগে মোস্তাক কিসের দেখে শেখ, মোস্তাকের কত টাকা কত বাড়ি, তা নাতির মতো একটা মায়ের বিয়ে করছে, তাই কইতাছি টাকা কামা।
আমি আপনার কোনো কথা মানবো না, মানবো না, মানবো না, বিয়ে আমি করবই করব। তোর পাও ধরে মাপ চাই, তোর খুশি যাই কর যা, তোরে আমি কোনো বাধা দেবো না, দূরে গিয়ে যাবো, যা একটু শান্তিতে আসি, শান্তিতে থাকতে দে।